হারবার্ট এক। চরণে বন্ধন নাই, পরাণে স্পন্দন নাই, নির্বাণে জাগিয়া থাকি স্থির চেতনায়। বিজয়চন্দ্র মজুমদার। ভালো করে ঘুমোক, ঘুমোলেই ঠিক হয়ে যাবে। পঁচিশে মে উনিশশো বিরানব্বই। মৃতের সহিত কথোপকথনের অফিস বা হারবার্টের ঘর থেকে অনেক রাত্রিরে বমি বমি ধুনকিতে গলির বাড়ি, রাস্তার বাড়ি, কোথায় বাড়িতে ফেরার সময় কথাটা বলেছিল বড়কা। সেই রাত্রিরের মালের আসরের পর বাড়ি ফেরাটা কোটন, সোমনাথ, কোকা, ডাক্তার, বড়কা এদের যেমন মনে আছে এখনো, সেটা এলোমেলো। চাঁদের গায়ে শ্যাঁতলা, রাস্তার আলোগুলোর পাশে ফেনা ফেনা আলোর গুঁড়ো, গরমে সব হড়কে যাচ্ছে। পেটের অন্তেরা থেকে চপ, চানা আর হুইস্কি, রাম, বরফ জল সব গ্যাঁজগেজিয়ে উগড়ে আসছে। নর্দমার ঝাঁঝরি দিয়ে ভুরভুর করে আরশোলা বেরিয়ে রাস্তার আলো তাক করে উড়ে যাচ্ছিল। কোকা দত্তদের বাড়ির গেটের গায়ে বমি করেছিল। গরম টক হড়হড়ে সেই বমির ঝাঁঝটা কোকা আজও ভোলেনি। ডাক্তার আর কোটন তখন পেচ্ছাপে পেচ্ছাপে কাটাকুটি খেলছিল। বস্তার মতো একটা তেলচিটে মেঘ আকাশের চাঁদে ঠুলি পরিয়ে দিল। গয়লাবস্তির মুখে সরকারি কল, সেখানে কানিপড়া পাগলি বুড়ি পা ছেতরে বসে জল ছেটাচ্ছিল। প্যাঁচার করক কক্কর ডাক শুনে গা পচা কুকুরগুলো ঘুমের মধ্যে গুমড়ে গুমড়ে উঠছিল। হারবার্ট সরকারের চিলছাদের ওপরে স্টার টিভি ধরার বাটি অ্যান্টেনা খসা তারা ধরবে বলে হাঁ করে তাকিয়েছিল। ডাক্তার কাটাকুটি খেলা শেষ করে গেট ধরে দাঁড়িয়ে থাকা কোকাকে বলেছিল, খেলে উল্টি, না খেলে উল্টি, এই জন্য তোদের সঙ্গে মায়ের মাল খেতে ভালো লাগে না। ঝিমবিলা নেশাবিলা খালি বাল করবে বাল। কোটন চিৎকার করল, হারবার দা বিলা, হারবার দা ভোগে। কোকা ভাবার চেষ্টা করছিল যে সে জন্মে আর কখনো মাল খাবে না, কিন্তু সেও বমির সুতো সুতো লালা ঝুলিয়ে দৌড় দিল, কারণ পাড়া জাগিয়ে সোমনাথ চেঁচাচ্ছিল, খোড়রবি আসছে, তোদের মাছ খাওয়াবে বলে খোড়রবি আসছে। কারণ পাড়া জাগিয়ে সোমনাথ চেঁচাচ্ছিল, খোড়রবি আসছে, তোদের মাছ খাওয়াবে বলে খোড়রবি আসছে। জলে ডুবে কবে মরে গেলেও খোড়রবি আসতেই পারে, হারবার্দা ডাকলে তো আসবেই। সেই রাত্রিরে এরকমই ছিল বন্দোবস্ত। একে বলে সাংঘাতিক বা খতরনাক গুগলি। সচরাচর নেশায় নেশায় এসব রাতগুলো কেটে যায়, তৎসহ মরা বাতাসও থাকে। দোতলার বারান্দায় বড় ঘড়িতে রাত একটার ঘণ্টা বাজল।
শালপাতার প্লেটের ওপরে ভাঙা চপের টুকরো, ভাঁড়ের তলায় গুজরাটি দোকানের চানার ঝোল, সব গোটা আটেক আরশোলা তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছিল। তাদের কাউকে ধরবে বলে রাস্তার দিকের দেওয়ালের মোটা টিকটিকি দেওয়াল থেকে নেমে খাটের পায়া বেয়ে উঠে একবার চুপ করে বুঝে নিল হারবার্ট ঘুমোচ্ছে কিনা। সে দেখল হারবার্ট নিথর। তখন টিকটিকিটা হারবার্টের বুকের ওপর দিয়ে গিয়ে তার বাঁ হাত বরাবর নেমে গিয়ে দেখল যে হাতটা রক্তের গন্ধওয়ালা ঠান্ডা জলে ডুবে রয়েছে। সবুজ চোখে সে অন্ধকারের মধ্যে হাত থেকে বালতির কানা মাপ করে নিয়ে লাফ মেরে বালতির কানায় উঠেছিল। সেখান থেকে বালতির গা বেয়ে তরতরিয়ে নেমে কোন আরশোলাটাকে ধরবে এইটা ঠিক করার সময় নীল একটা আশ্চর্য আলোয় সকলের চোখ ধাঁধিয়ে যায়। টিকটিকি ও আরশোলারা দেখেছিল সেই আশ্চর্য দৃশ্য। বাইরের দেওয়ালে গলির দিকে যে বন্ধ কাঁচের জানালা, তার ধুলো ময়লায় মুখ ঘষে বাইরের দেওয়ালে গলির দিকে যে বন্ধ কাচের জানালা, তার ধুলো ময়লায় মুখ ঘষে ডানা ঝাপটে একটা পরী ঘরে ঢুকে হারবার্টের কাছে আসার চেষ্টা করছে। তার নীলচে মুখের ভাব কাচের ওপর পড়ছে। তার চোখের জলে ধুলো ধুয়ে যাচ্ছে। তার চোখের জলে ধুলো ধুয়ে যাচ্ছে। হারবার্টের চোখ দুটো তখন আধ খোলা, যদিও পরে বুঝিয়ে দেওয়া হয়েছিল। সেই রাতে এরকমই ছিল বন্দোবস্ত। এরপর ভোর রাতে পিঁপড়েরা আসতে শুরু করে। পিঁপড়েরা ঝগড়া বিবাদ না করে ভাগাভাগি করে নিতে জানে। কালো পিঁপড়েরা খাবারের টুকরো, দাঁতের ফাঁকে আটকে যাওয়া ও খুঁচিয়ে ফেলা ডালের দানা বা গুঁড়ো খাবার শুকনো খাবারের দিকে যায়। লাল ও ডেঁও পিঁপড়েরা সরাসরি মৃতের নাসারন্ধ্র, শ্লেষ্মা, চোখ, থুতু মারফত ঠোঁটের কোনা।
Sample complete. Ready to continue?